সোনালি মাটির মতো অমসৃণ। বেশিরভাগ রান্নার প্রধান উপাদান আলু। চাল আর গমের পর আলু পৃথিবীর তৃতীয় সবচেয়ে বেশি খাওয়া শস্য। নাটালি ক্যানালেস ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনের এক বাজারে বিভিন্ন স্টল ঘুরে দেখছেন। সেখানে মাত্র এক জাতের আলুই প্রাধান্য পায়, সাধারণ আলু, যদিও ৫,০০০-এর বেশি জাতের আলু আছে। কিন্তু নাটালি সেখানে তার প্রিয় জাতটি খুঁজে পাবেন না। এটি সেই জাত তেতো আলু, যা চুনিও নামেও পরিচিত। এটি তিনি তার নিজ দেশ পেরু থেকে আনিয়েছেন। সেখানে তেতো স্বাদ দূর করার জন্য আলু ফ্রিজে শুকানো হয়। এই পদ্ধতিতে সময় লাগে, তাই পেরুর বাইরে সাধারণত এটি দেখা যায় না, অন্তত এখনো পর্যন্ত। কিন্তু খাওয়ার জন্য এই আলু আনেননি নাটালি। তিনি কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের একজন জীববিজ্ঞানী। সেখানে ল্যাবে আলু নিয়ে গবেষণা করছেন। তেতো আলু সত্যিকারের এক জলবায়ু যোদ্ধা, তিক্ততা এর অন্যতম কারণ।
What bitter potatoes can do that the common potato can't is that they are frost and drought resilient.
সাধারণ আলুর সঙ্গে তেতো আলুর পার্থক্য হচ্ছে তেতো আলু হিম ও খরা সহ্য করতে পারে। তার মানে তারা চরম পরিবেশে টিকে থাকতে পারে।
This means that they can survive extreme environments.
পেরুর আন্দিজ পর্বতমালায় এই আলু জন্মে। সমুদ্রপৃষ্ঠ থেকে ৪,০০০ মিটার উপরে কঠোর পরিবেশে রাতে তাপমাত্রা -৪ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। পানিরও অভাব আছে। এই পরিস্থিতি আরও চরম করে তুলছে জলবায়ু পরিবর্তন। তারপরও তেতো আলু ভালোভাবে জন্মায়, কিন্তু কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে আলুর ডিএনএতে। নাটালি তা খুঁজে বের করার চেষ্টা করছেন।
I am putting the leaf of the bitter potato inside the Eppendorf with these metal beads, and then take it to a machine that will completely grind it into almost powder, and that will help for the first step of extracting the DNA.
আমি তেতো আলুর একটি পাতা এপেনডর্ফ টিউবের ভেতর ঢুকাচ্ছি, সঙ্গে থাকছে ধাতব পুঁতি। এরপর এটিকে একটি মেশিনে বসিয়ে মেশিন চালু করলে পাতাটি গুঁড়ো হয়ে যায়। DNA বের করার প্রথম ধাপ এটি।
তেতো আলুর বেঁচে থাকার জেনেটিক চাবিকাঠি ডিএনএতে আছে। এগুলো শনাক্তের মাধ্যমে নাটালি এই জাতের আলু টিকে থাকার কারণগুলো চিহ্নিত করতে পারেন। এসব তথ্যের সহায়তায় নাটালি কৃষকদের এমন শক্তিশালী বীজ বেছে নিতে সাহায্য করতে চান যা খরা সহ্য করতে পারে। নাটালি নিশ্চিত যে তিনি সত্যিকারের একটি রত্ন খুঁজে পেয়েছেন এবং বিষয়টি তিনি আলোচনায় আনতে চান।
By Releasing this kind of information to the communities specifically and make them the owners of this information, as I hope to do with my research, they can decide what to do with it, because after all, they are the holders of this knowledge and biodiversity.
আমি আমার গবেষণার মাধ্যমে এই ধরনের তথ্য কৃষক সমাজের কাছে প্রকাশ এবং তাদেরকে এসব তথ্যের মালিক করার আশা করছি, যেন তারা এসব তথ্য নিয়ে কি করবেন সেই সিদ্ধান্ত নিতে পারেন, কারণ তারাই এই জ্ঞান ও জীববৈচিত্র্যের ধারক।
বেশিরভাগ মানুষের কাছে তেতো আলু এখনও এক রহস্য। তবে খরা প্রতিরোধী ফসল হিসেবে আগামী দিনের খাদ্য ব্যবস্থার জন্য এর সম্ভাবনা অনস্বীকার্য। তবে একটি প্রশ্ন রয়ে গেছে, এই জাতের আলুর ভবিষ্যৎ কে তৈরি করবে?
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।